হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি খুব এক্সাইটেড। রতনপুর আইছিলাম, বৃষ্টি দিকে আরো বিশেষ করে আইছি, বৃষ্টিতে ভিজুম, আপনাদের মাঝে ভিডিও নিয়ে আইমু। তো আশা করি সবাই ভালো আছেন। বৃষ্টি নামছে, আল্লাহ অনেক খুশি হয়েছে। তো এই বৃষ্টিতে ভিজতে খুব ভালোই লাগতেছে আমার। সবাই দোয়া করবেন।
ওহন কিছু করার দরকার নাই, ওহন ভিডিও অফ।
খুব ভালো লাগতেছে। আয় বললাম বৃষ্টিতে ভিজো, আপনাদের মাঝে বিনোদন নিয়ে আমু, মজা নিয়ে আমু। সব সময় যে পরিস্থিতি তা হন সবসময় কইবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ খুশি হয়েছে না অত দিন যাবত।
ভাই খুশি তো বুঝছি, চশমার ভিতরে পানি ঢুকে একটু চলে দেখি না।
হ্যাঁ, চশমার ভিতরে পানি ঢুকে এটা কোনো বিষয় না। আমি আয়াসে ছোট বাইরে পায়া লাইছি, এক লাখ লাখ ভিজুম ভাবছিলাম, অন ছোট বাইরে পায়া এসে অন এও কইতেছে ভাই আমি তো আপনার লগে ভিজুম। অন ভিজুম তো ভাই বিষয়টা এটা না, আমি তো পাগল। হ্যাঁ, লোকে লোকে কইতে পারে পাগলের সুখ মনে মনে টিয়া তুয়া ফাতা কনে, এই পাগলে বৃষ্টিতে ভিজে, ওখানে পাগলের তো পাগলামি তো ওখানে বুঝতো না। তো বাকিটা ইতিহাস আবার পরবর্তীতে দেখাইতাছি, পরবর্তীতে প্লেস, ঠিক আছে? আপনারা
This is Nopara চা বাগান, রতনপুর।
কেমন মনোমুগ্ধকর দৃশ্য দেখে তো একদম পাগল আত্মহারা। তবে অনেক পোলাপাইন, শহরের পোলাপাইন 10,000 20,000 টাকা খরচ করে এইরকম প্লেস পায় না। আর আমরা কতটা ভাগ্যবান, আমরা বাড়ির কাছে এইরকম সুন্দর প্রকৃতির সুখ, প্রকৃতির সুখে আমরা হারিয়ে যেতে পারি। বৃষ্টিতে ভিজতাছি, বৃষ্টিতে ভিজতাছি শুরু বাইরে নিয়ে।
M shot
M shot ভাইয়া, এম শট
কই না ভাই, একলা এক লাইট টাইটটা যাইতাছে আর ভিউ দেখতেছে। হ্যাঁ ভাইয়ের কথা কইয়া লাভ নেই। ওই
শট চলে, এম শট, বৃষ্টি ভেজা এম শট ভাইয়া, বৃষ্টি ভেজা এম শট। এই প্রকৃতির সুখে হারিয়ে গেলাম আজকে বৃষ্টি ভেজাতে।
আসলে
ও আনন্দ শেষ না আজকে।
মানে বৃষ্টি পাইছে তো, তে ভাই মজা নিতেছে বৃষ্টির। তে ভাই ভাইয়ের মতোই আছে।
বৃষ্টির মাঝে হারিয়ে গেলাম, বৃষ্টির মাঝে হারিয়ে গেলাম রে ছোট।
ওই দুই আমার ভাই দেখছেন ভাই তো কইতারা না, পিছে যাতে আমার ভিডিও চলতেছে। ভাই নাটক নাটক করতেছে, নাটক ভাই। বৃষ্টি তো বৃষ্টি, আনন্দ, বৃষ্টি মানে আনন্দ। দেখেন গাইজ মানে কি, এই যে সুমন ভাই,
আইসি কইতে কইলে তো সে অনেক
প্রচুর মানুষ, প্রচুর মানুষ এখানে।
ওই ভিডিও
অনেক সুন্দর একটা ভিউ, পাতলা মানুষ ভিজা ভিজা যাইতেছে, কত দূর থেকে দেখা যাইতেছে, অনেক সুন্দর করা ভিজা ভিজা আইছে সবাই।
ছবি তুলতাছ, ইয়ে তুলতাছ, মানে আমার সাথে আর আইতো না ভাই জীবন, এটা কনফার্ম। মানে বাইরে যে জ্বালানি জ্বালাইছি ভাই কইব তোর সাথে আর আমি আর আইতাম না।
আমি আর আইতাম না তো, বিষয়টা এটা না, তুই তো পাগল হয়ে গেছিস, তুই পাগল হয়েছিস, আমারও পাগল বানাইছিস।
বাইরে যে সত্যি যে জ্বালানি জ্বালাইছি, ছবিও তুলতাছি, কই এমদা এমদা ভাই আমি সত্যি কই দিছি, যারা যারা আজকে এই ভিডিও দেখবো, হ্যাঁ ভাই আমার আর জীবন আনতো না, তুই আমার বেশি জ্বালাই লাইছ আজকে।
প্রকৃতির সুখ দেখা, ভিউ দেখা তুই তো পাগল হয়ে গেছিস। হ্যাঁ, জ্বালানির কিচ্ছু নাই রে, জ্বালাইছি তো আমি।
সত্যি এত সুন্দর জায়গা, সত্যি অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর নোয়াপাড়া,
কোনো তুলনা নাই, হ্যাঁ তুলনা আছে।
সত্যি সত্যি ভাই অনেক সুন্দর জায়গা। আমাদের রতনপুর চা বাগান মানে খুব সুন্দর আর বরাবরের মতো মুগ্ধ করে আমাদের রতনপুরের চা বাগান বড় বড় মতোই মুগ্ধ করে। ভাই মোবাইল টোবাইল এনে তো এসি তো সিনেমাটিক ভিউ জাস্ট।
শুক্রবার সবাই ঘুরতে আসলো, ছোট ভাই পাগল হয়ে গেছে, গান বাজাইতেছে।
দাঁড়িয়ে দেখছি আকাশটাকে,
শীতে কাঁপতাছস, তুই কি গান করবি? হ্যাঁ, সুস্থ হইলে ভিডিওটা দেখাইতে অনেক মানুষ এখানে আনন্দ নিলাম আমরা। সাথে দেখা জামিল ভুইয়ান, অবশ্যই চা খাইলাম।